আরেকটা হাদিস বলি, বুখারী শরীফের 6171 নম্বর হাদিস। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি, এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মাতা সাআ, কিয়ামত কখন হবে? এক সাহাবী নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কখন হবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের জন্য কি তৈরি করে রেখেছো? তুমি যে কিয়ামতের খবর জিজ্ঞেস করছো, তুমি ওই কিয়ামতের জন্য কি রেডি করে রেখেছো? তোমার কি এমন আমল আছে যার জন্য তুমি কিয়ামতের কথা বলতেছো? তখন ক্বালা, ওই লোকটি বলল, মা আ'দাদতু লাহা মান কাসীরি সালাতিন ওয়ালা সাওম ওয়ালা সাদাকা। ইয়া রাসূলুল্লাহ, আমার বেশি নামাজ নাই, আমার বেশি দান সদকাও নাই, আমার বেশি কোনো রোজাও নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি তো কিছু তৈরি করতে পারি নাই, আমার নামাজও বেশি নাই, কম, রোজাও বেশি নাই, দান সদকাও বেশি নাই। ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, তবে আমি আল্লাহ এবং আপনি রাসূলকে দুনিয়ার সকল কিছুর চাইতেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আমি সকল কিছুর চাইতে আপনি এবং আল্লাহকে বেশি ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতা মা মান আহবাবতা। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? নবী বলে, কিয়ামতের জন্য তুমি কি রেডি করেছো, কি তৈরি করেছো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বেশি নামাজ নাই, আমার বেশি রোজা নাই, বেশি দান সদকা নাই, তবে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সকল কিছুর চাইতেও বেশি ভালোবাসি। তখন নবী বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর হবে। বর্ণনাকারী বলেন, নবীজির এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম এমন খুশি হয়েছে, আগে কখনো সাহাবারা আর কোনো কথায় এত খুশি হন নাই। নবীজি বলেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর হবে। এখন সাহাবায়ে কেরাম এত খুশি হয়েছে কেন? তার কারণ হচ্ছে সাহাবায়ে কেরাম সব কিছুর চাইতেও নবীকে বেশি ভালোবাসতেন। আর সাহাবায়ে কেরাম জানতেন নবীকে ভালোবাসার কারণে সাহাবীদের হাসর হবে নবীদের সাথে। সুবহানাল্লাহ।